আজ কেনে গো আহাদারি সারা দুনিয়া, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। বলেন, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। বলেন, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আজ কেনে গো আহাদারি সারা দুনিয়ায়, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়া। সবাই বলেন না, বলেন না, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। বলেন, আমার দিন নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। নবীজি ওফাত শুনিয়া কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া, ঠিক না? নবীজির ওফাত শুনিয়া কান্দিয়া হযরত বেলাল গেলেন বেহুশ হইয়া, কান্দিয়া কান্দিয়া বেলাল, বলেন কান্দিয়া কান, সবাই কান্দিয়া কান্দিয়া বেলাল মদিনায় লুটায়। আমার দিন নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। বলেন, আমার দিন নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। আজ কেনে গো আহাদারি সারা দুনিয়ায়, আমার দিন নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। বলেন, আমার দিন নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। নবীজির ওফাতের কালে আর বনের পশু সবাই কান্দে, কান্দিয়া কান্দিয়া সবাই, বলেন কান্দিয়া কান সবাই ধুলাতে লুটায়। আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। বলেন আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আজ কেনে গো আহাজারি সারা দুনিয়ায়, আজ কেনে গো মারামারি মুসলমানের ভিতরে, ঠিক কিনা? আজ কেনে গো গুতাগুতি সারা দুনিয়ায়। আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়, আমার দিনের নবী কামলিওয়ালা নাই রে দুনিয়ায়। আমি কোন বা পথে মদিনাতে যাই, বলেন আমি কোন বা পথে, বলেন না মদিনায় যাইবেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করবে। বলেন আমি কোন বা পথে মদিনাতে। এগুলো আমার নিজের লেখা, নিজের সুর দেওয়া। এক সময় বাজারে আমার ক্যাসেট খুব চলতো, এখন আমি গায়ে সময়ও পাই না, আর আমার সাথী যে মারা গেছে দুনিয়ায় নাই। সাথী যদি মারা যায় মনটা বালা থাকে না। আইনুদ্দিন আল আজাদ বাচ্চা থাকতে কত গান গাইছি, কত গান বাজারে ছাড়ছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তার কবরটা জান্নাত বানান, বলেন আমিন। একটু মহব্বত করে যারা মদিনায় যাইতে চান আওয়াজ দিয়ে বলেন আমি কোন বা পথে মদিনাতে যাই, বলেন আমি কোন বা পথে। ঘুমিয়েছেন দিনের নবী, চলো সবাই দেখতে যাই। ঘুমিয়েছেন দিনের নবী, আমি কোন বা পথে মদিনাতে যাই, আমি কোন বা পথে। রওজা শরীফ বহু দূরে, লোহিত সাগরের পরে। উম্মতেরা দুরুদ পড়লে, উম্মনের উম্মতেরা দুরুদ পড়লে আমার নবী জানতে পায় আমি কোন বা পথে মদিনাতে যাই, আমি কোন বা পথে। ঘুমিয়েছেন দিনের নবী, চলো সবাই দেখতে যাই। ঘুমিয়েছেন দিনের নবী, আমি কোন বা পথে মদিনাতে যাই। নারায়ে তাকবীর। একটা লোকের চোখে ঘুম নাই, তৃপ্তি মিটে নাই, আড়াইটা বাইজা গেছে গা, হ্যার ঘুমও ধরছে। আল্লাহ আমাদের কবুল করে। বাস দোয়া হচ্ছে ভাই। না না না, হ্যাঁ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله النبي الكريم محمد وعلى آله وأصحابه أجمعين। মাবুদ মাবুদ গো, কাবা ধরা হাত নিয়া তোমার মাহবুব বান্দার সাথে হাত লাগানো হাত নিয়া, খোদারি আলেমদের সাথে নিয়া, ভবিষ্যৎ জীবনের আলেম যারা হবে সেই তলবে এলেমদের নিয়া, মাবুদ দাড়ি পাকা চুল পাকা বুড়া বাবাদের নিয়া, কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন অরুণ তরুণ আমার যুবক বন্ধুদের নিয়া, মাবুদ মাসুম বাচ্চাদের নিয়া, পর্দার আড়ালের মা বোনদের লইয়া, এই গভীর রজনীতে তোমার শাহী দরবারে জুমার রাত্রে হাত তুলিস। আল্লাহ গো, জীবনে কত মাহফিলে মোনাজাত করেছি গো আল্লাহ, কোন মাহফিলের মোনাজাত কবুল হইছে জানা নাই গো দয়ার আল্লাহ। আজকের এই কুতুবপুর জাবেলের নূর মসজিদের মাহফিলের মোনাজাত তুমি ফিরাইয়া দিও না আল্লাহ গো। এরা আমার ভক্ত, রাত্রের প্রথম অংশ হোক বা গভীর রজনী হোক, এরা আমার নাম শুনলি তোমার নবীর জীবনী, তোমার মাহবুব বান্দা।